আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে ছেলেটিকে দেখতেছেন এটা হচ্ছে আমিনুল ইসলাম নোমানী হুজুরের ছেলে। এই ছেলেই নাকি তার বাবাকে খুন করেছে। এই ছেলে কিসের কারণে খুন করলো, আমরা এই ছেলের আগে বক্তব্যটা শুনে আসি।
তারপর পক্ষ নিতেন, নরম মনের মানুষ ছিলেন। ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমি আমার বাবার হয়ে পরিবারের পক্ষ থেকে এর কঠিন বিচার চাই। যারা যারা এর পিছনে আছে, প্রশাসনকে বলবো খুব দ্রুত তাদেরকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলাতে।
আমরা এই ছেলের বক্তব্য যা শুনলাম, তিনি বললেন যে আমার বাবার যারা খুনি যে কোনোভাবে জড়িত থাক তাদের উপযুক্ত শাস্তি চাই। তবে তার মুখের মধ্যে কোনো প্রকার দুঃখের ছায়া নেই। তো ছায়া না থাকার কারণে থাকতে পারে তার বয়স খুব কম, হালকা। ছোটবেলা আমরা দেখেছি যে কোনো সন্তানের পিতা মারা গেলে সব ছেলে একেবারে তার মন মুখ এগুলো খারাপ হয় না, সবাই না, কিছু কিছু এর ব্যতিক্রম থাকে, হয়তো এটাও ব্যতিক্রম হতে পারে। তো এই ছেলেটা কি কারণে তার বাবাকে হত্যা করলো বা তার বাবাকে কেন সে খুন করলো, এই বিষয় নিয়ে পুলিশের পক্ষ থেকে কিছু রিপোর্ট রয়েছে, সেই রিপোর্টগুলো আমরা শুনে আসি।
আমিনুল হক ওরফে নোমানী হুজুর, ওনার নিজ ঘরে উনি ছুরিকাঘাতে নৃশংসভাবে মৃত্যুবরণ করেন গত 6/9 তারিখ 2025 রাত 9টার দিকে আনুমানিক উনি ছুরিকাঘাতে নিহত হন। তারপর এটা শোনার সঙ্গে সঙ্গে ওখানে যারা আশপাশে তার শুভাকাঙ্ক্ষী বা আশপাশে প্রতিবেশী ছিলেন তারা তো তাকে হাসপাতালে নিয়ে আসেন। আর পুলিশ 999-এর মাধ্যমে খবর পেয়ে ওখানে যায়, পাশাপাশি হাসপাতালেও যায়। হাসপাতালে উনি চিকিৎসা পায়, কিছুক্ষণের মধ্যেই উনি মৃত্যুবরণ করেন। তো আমরা এইটা থেকে এটা একটু ক্লুলেস ছিল আমাদের কাছে, তবে আমরা শুরু থেকেই এটা একটা ধারণা ছিল যে খুব নিকট কেউ ওনাকে এই হত্যাটা করেছে। আমি ওই সময় ব্যক্তিগতভাবে ওই দিন আমি স্টেশনে ছিলাম না, এবং আগের যে ঘটনাটা বললাম সাইফুল্লাহ আরিফ, ওই দিনও আমি স্টেশনে ছিলাম না। পরবর্তীতে আমরা এসে কাজ শুরু করেছি। এটা নিয়েও তাৎক্ষণিকভাবে জেলাদের কয়েকটা টিম কাজ শুরু করে, আমাদের থানা পুলিশের টিম প্লাস হচ্ছে ডিবির এবং সাইবার, ওরা কয়েকটা টিমে ভাগ হয়ে কাজ শুরু করে এবং তারা অত্যন্ত পরিশ্রম করেছে, প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করেছে। এবং আমরা এটা যে এবং আমরা একটু আপনাদেরকে এই বিষয়টা একটু অবহিত করি, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে এটা চেষ্টা করি যেন কোনো একজন নিরপরাধ ব্যক্তি কোনো একটা দুর্ঘটনা বা অপরাধ হলে হয়রানির শিকার না হন। এই ধৈর্যটুকু আমাদের একটু ধারণ করা উচিত, কিন্তু অনেকেরই এই ধৈর্যটা হয়তো থাকে না। আমরা এটা চেষ্টা করেছি সবসময়, প্রত্যেকটা ক্ষেত্রে চেষ্টা করি, কিন্তু আমাদের আন্তঃ সবসময় থাকে এই অপরাধের রহস্য। সেটার ফলশ্রুতিতে আমরা গতকালকে মোটামুটি নিশ্চিত হই, গতকালকে মানে 12 তারিখ, যে এটা কে এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে।
তারপর সেটা নিয়ে আমরা কাজ করি এবং এর ভিতরে আমরা অনেকগুলো সাক্ষ্য সংগ্রহ করেছি। এর মধ্যে প্রাথমিকভাবে আমরা যে ওই দিন ঘটনাস্থলে গিয়ে যে সাক্ষ্যগুলো পেয়েছিলাম এই বিষয়ে, এটা নিয়ে আমাদের একটা পাওয়ার পয়েন্ট আছে, আমি ছবিগুলো আপনাদেরকে দেখাবো। প্রাথমিকভাবে যে সাক্ষ্যগুলো পেয়েছিলাম আমরা, ঘটনা ওনার দেহে আমরা মেজর চারটা, গুরুতর চারটা আঘাতের চিহ্ন পেয়েছিলাম, ধারালো অস্ত্রের আঘাত। এছাড়া বুকের পাশে একটা দাগ ছিল। আঘাতগুলো ছিল বুকে, পেটে, ঘাড়ে, খুবই পরিকল্পিত আঘাত, ধারালো অস্ত্রের আঘাত। এবং ওনার ঘরে রক্ত ছিল, রক্ত মানে একদম অনেক রক্ত ছিল, কিন্তু খুব ধস্তাধস্তির কোনো আমরা চিহ্ন পাইনি। তারপরে আমরা আমাদের যে টিম গেল, গিয়ে ওনার ঘরের থেকে পিছনের দিকে যেতে একটা টি শার্ট একটা ব্যাগে পায়। আমাদের অনেকেই ওখানে ছিলেন, একটা গেঞ্জি, টি শার্ট মানে গেঞ্জি, তা ওটা একটা ব্যাগে ছিল, খুব পরিপাটি করা ছিল। তারপরে একটু পিছনে যাওয়ার পরে যেদিক দিয়ে খাল আছে ওইখানে গিয়ে ওই গাছের উপরে কিছু ব্লাড স্পট পায়, ব্লাডের রক্তের কিছু ফোঁটা ছিল। তো এর কিছু পরে গিয়ে আমরা একটা মাস্ক পেয়েছিলাম, আপনারা অনেকেই সাথে ছিলেন, আমাদের টিম ওইটা ওই দিনই পেয়েছে, একটা ফেস মাস্ক, এগুলো আমরা ওই দিন পেয়ে যাই। তারপরে আমরা নানাভাবে ওখানে যারা ফার্স্ট রেসপন্ডার ছিলেন, তারপরে যারা গিয়েছেন, তারপরে আমরা ডিজিটালি যত রকমের তথ্যগুলো আছে সেগুলো নিয়ে আমরা বিশ্লেষণ করেছি। ওনার ব্যক্তিগত শত্রু কে আছে, উনি আমরা যতটুকু জেনেছিলাম উনি বিভিন্ন জায়গায় একজন আলেম ছিলেন, স্বনামধন্য, বিভিন্ন জায়গায় উনি ভালো বক্তা ছিলেন, উনি অত্যন্ত মেধাবী একজন আলেম ছিলেন। ওনার ছাত্র, সব কিছু বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। করতে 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 আমরা এমন একটা বিষয় আবিষ্কার করে ফেলি বা উদ্ঘাটন করি, সেটা একটু শকিং।
ছেলেটা আসক্ত কি যে মোবাইলে মুভিজ দেখা, ফ্রি ফায়ার গেম, এগুলো দেখার কারণে তার বাবা অতিরিক্ত শাসন করে। এই কারণে এটা একটা কথা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। কিন্তু আমরা পুলিশের মুখ থেকে কি শুনলাম, যেখানে খুন হয়েছে সেখানে তার জখমের বেশ কিছু জায়গা এবং যেখানে মানুষকে অতি তাড়াতাড়ি ঘায়াল করে সেইখানে তার জখম, মাস্ক পেয়েছে, ফেস মাস্ক, গাছের উপরে টি শার্ট পেয়েছে ব্যাগের মধ্যে, সেখানে পর্যন্ত কিছু রক্ত। তাহলে এটা কে করলো? তার ছেলে? তাহলে সে খুন হয়েছে 6 তারিখে, অথচ আজকে বেশ কয়েকদিন পার হয়েছে, এখনো পর্যন্ত যে খুনি শনাক্ত হয়েছে সেটা যা দেখাচ্ছে তার ছেলে। তো ধরে নিলাম তার ছেলে যদি তাকে খুন করে, তো এর দায় হলো যে অতিরিক্ত শাসন, মোবাইল ফোন থেকে ফ্রি ফায়ার তাকে সরিয়ে আনা। তো একজন আলেমের ছেলে হয়ে যদি এই অবস্থা হয়, আলেমের ঘরে যদি এই অবস্থা হয়, তো আলেম যারা বাদে জাহেল আছে তাদের ঘরের অবস্থা কি?
আজ অবশ্যই এই মোবাইলে ফ্রি ফায়ার, বিদেশি মুভিস, ইংলিশ মুভিস সব কিছু এই দেশের জন্য ক্ষতি ছাড়া লাভ কিচ্ছু একটা আনেনি। আজকে এই দেশের প্রত্যেকটা ছেলের জন্য সরকারের পক্ষ থেকে একটা করে আইন করার দরকার যে 18 বছরের আগে কোনো ছেলে মেয়ের হাতে কোনো টাচ ফোন তারা হাতে পাবে না, এমনকি তারা কোনো নেটের আওতায় থাকতে পারবে না। অনেকে হয়তো মনে করতে পারে যে বাবা মার নামে যদি এগুলো থাকে, অবশ্যই না। সরকারের পক্ষ থেকে যদি আইন ব্যবস্থা করা হয় কেন বিরত হবে না? অবশ্যই বিরত হবে। আর ছোট ছোট বাচ্চাগুলো দেখেন, তাকে জিজ্ঞেস করা হলো যে সে কেন এই কাজ করেছে, ওই বলছে এই যে এই জায়গায় মারলে মানুষ তাড়াতাড়ি ঘাইল হয়ে যায়, কীভাবে বুঝলে? সে বলল যে মুভিজ দেখে, ওই বিদেশি মুভিজে অমুক জায়গায় আঘাত করলে অমুক জায়গায় মারলে এই অবস্থায় সেটা সে দেখেছে, জানে, এই কারণে সে এই অবস্থা করে মেরেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই এই ঘটনা থেকে আমাদের দেশবাসীর এবং দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেকের শিক্ষা নেওয়া উচিত যে ছোট ছোট সন্তানদেরকে নিশ্চয়ই আমরা এই সমস্ত মুভিজ, মোবাইল, ল্যাপটপ, যত আকাশ সংস্কৃতির বিষয় আছে এগুলো থেকে তাদেরকে পূর্ণ আসক্ত থেকে বিরত রাখবো। আগে কিছুদিন পূর্বে এগুলো ছিল না, তো এসব ছেলেপেলেরা কি তারা কি বড় হয়নি, লেখাপড়া করেনি? আজকে যারা বিভিন্ন বিচারপতি, ব্যারিস্টার, বিভিন্ন টিচার, প্রফেসর, তাদের সময় এগুলো ছিল না, তো তারা কি করে লেখাপড়া করিয়ে এই পর্যন্ত তারা পৌঁছলেন? তো অবশ্যই এই যুগেও এগুলো যদি না থাকে সামনে অগ্রসর হওয়া সম্ভব। তবে এটা আমাদের ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়ার কারণে আজ এই পরিবার ধ্বংস, সমাজ ধ্বংস, ছেলে ধ্বংস, মেয়ে ধ্বংস, চরিত্র ধ্বংস, সব কিছু ধ্বংসতে পরিণত হয়েছে। আমরা সকলের থেকে বিরত থাকবো। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।